শোয়েব শেষ পর্যন্ত বুঝতে পারলো তার বাবার মনে কত দুঃখ, তার মায়ের মনে কত দুঃখ। অবশেষে কান্নাকাটি করতে করতে তার ওয়াইফের কাছে সবকিছু বলল। কি হবে শেষ পর্যন্ত? বাবা কি আর ফিরবে ঘরে? বাবা কি আর আসবে সবিরের ঘরে? বাবা, মা, ভাই, বোন সেই রিক্সাওয়ালার ঘরে দুঃখের ঘরে দিন কাটাচ্ছে। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো দেনা পাওনা নাটক সম্পর্কে। দেনা পাওনা নাটকের 8 নম্বর পর্বটি অলরেডি আপনারা দেখে ফেলেছেন, এখন 9 নম্বর পর্বটি দেখার পালা। 9 নম্বর পর্বটি কবে আসতে চলেছে সকল কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। 8 নম্বর পর্বটি যদি আপনি না দেখে থাকুন তাহলে দ্রুত গিয়ে 8 নম্বর পর্বটি দেখে আসুন, কারণ খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং একটি পর্ব হয়ে গেছে। কারণ এই নাটকটি 1 থেকে 8 নম্বর পর্ব পর্যন্ত ইউটিউবে আপলোড হয়ে গেছে। খুব অল্প সময়ের ভিতরে দেনা পাওনা নাটকটা মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এই নাটকটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। 8 নম্বর পর্বটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো চলুন 9 নম্বর পর্বটি কবে আসতে চলেছে জানিয়ে দিব। বন্ধুরা, নাটকটি রিলিজ হতে একটু সময় লাগবে, কারণ নাটকের ডিরেকশন এবং রাইটিং কমপ্লিট করতে একটু বেশি সময় লাগে। তো 9 নম্বর পর্বটি দেখতে পারবেন সোমবার অথবা মঙ্গলবার 24 ও 25 তারিখে দেখতে পারবেন দুপুর 12টার সময় সিনেমাটিকওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল আজকের দেনা পাওনা নাটকের সকল আপডেট খবর। সকল বাংলা নাটকের আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা ভুলে যাবেন না, কারণ নামাজ বেহেশতের চাবিকাঠি।